এই যে রাস্তাঘাটে চলতেছে একটা বাইক নিয়ে, এটার কোনো কাজ করানোর কোনো ইয়েই নাই, তারপর আবার হেলমেট লাগায় নাই। এই যে এটাতে লাইট নাই, যদি খুব গভীর রাত্র হয় বা অন্ধকার থাকে তখন দেখা গেছে কোনো গাড়ি যদি খুব বেশি ওভার স্পিডিংয়ে থাকে এরা তো দেখা গেছে উড়ায় ফেলবে। আবার নাম্বার প্লেটও নাই, নাম্বার প্লেট নাই, হেলমেটের ইয়ে লাগায় নাই, লাইট নাই, কি বলবো। এইভাবে রিস্ক নিয়ে আসলে সব জায়গায় চলা যায় না। কিছু কিছু ক্ষেত্রে যেহেতু এই এইটাতে আমি এই বাহনটাতে আমি চলতেছি, তো বাহনটার জন্য একটু এটা ভালো একটা কন্ডিশনে থাকবে, একটু তো যত্ন করা লাগে। এইখানে যখন আমি এই জিনিসটাতে আমি এখান থেকে ওখানে যাব, সব জায়গায় এটা আমাকে নিয়ে যাবে, তো এটার একটা কেয়ারিং এর একটা বিষয় আছে। এই যে আমার মিটারটা দেখেন, চার হাজার আটান্ন কিলোমিটার দেখাচ্ছে। তো এটা হচ্ছে আমি রাখছি আমার সার্ভিসের যে রেকর্ড, ওইটা আমি সামনে রাখছি। আমি টোটাল মাইলেজ সামনে রাখি না, কারণ আমার এটাতে আমার প্ল্যানিংটা হচ্ছে বা আমার যে থিঙ্কিং, আমি চেষ্টা করবো সব সময় যে আমি টাইম টু টাইম সার্ভিস, আর আমি অলওয়েজ টাইম টু টাইমই সার্ভিস করি। আমার এখানে আর আছে হচ্ছে নয়শো সামথিং, সাড়ে নয়শো, কারণ আমি পাঁচ হাজার প্রতি পাঁচ হাজার কিলোমিটারে সার্ভিস করি। আমি এইটারে সামনে রাখছি কারণ আমি চাই না লেট করি, লেট করে এটার উপরে প্রেশার দেই, তো ওই জিনিসটা আমি চাই না। তাই জন্য আমি যখনই সার্ভিস করি আমি ঠিক ট্রিপ টু চেঞ্জ করে রাখি, সেট করে রাখি ওইখান থেকে। কারণ কোনো সময় দেখা গেছে রাস্তাতে আমরা বসায় দিবে, তখন কি হবে, এটারে ঠেলা নিয়ে যেতে হবে। তো পরবর্তী ক্ষেত্রে যদি আমি চাই যে আমার সবকিছু সহজ হোক, তাহলে সেই ক্ষেত্রে আমার উচিত ওইভাবে সহজ করে রাখা। সবাইকে এটাই বলবো যে যাই ইউজ করেন একটু যত্ন নিয়ে।